লুবনা কাজি আমেরিকার প্রথম মুসলিম নারী বিচারক। মার্কিন যুক্তরাষ্ট্রে বিচারপতি নিযুক্ত হলেন ভারতীয় বংশোদ্ভূত সংখ্যালঘু মহিলা। ইতিহাস করে প্রথম মুসলিম মহিলা বিচারপতি পদে শপথ গ্রহণ করলেন মুম্বাইয়ের লুবনা কাজী। পবিত্র কোরআনের উপর হাত রেখে সাংবিধানিক দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালনের অঙ্গীকার করলেন প্রথম মুসলিম বিচারপতি। আমেরিকার বিচার ব্যবস্থায় সংখ্যালঘু প্রতিনিধিত্বের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসাবে দেখছে মুসলিম বিশ্ব। কন্যা পারিবারিক বিচারিক ঐতিহ্যকে গর্বের সঙ্গে পুনরুজ্জীবিত করায় আনন্দের শেষ নেই পরিবারের। দিল্লির জামিয়া মিলিয়া ইসলামিয়া থেকে আমেরিকার বিচার ব্যবস্থার গুরুত্বপূর্ণ পদ অলঙ্কৃত করছেন লুবনা কাজী। কুয়েত থেকে মাত্র একটি সুটকেস নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে আশ্রয় নিয়ে মেধাকে কাজে লাগিয়ে সফলতার নজির মুসলিম মহিলা লুবনা কাজীর। মহারাষ্ট্রের রায়গড় জেলার বাসিন্দা আইনজীবী লুবনা কাজী মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ জার্সি অঙ্গরাজ্যে অ্যাডমিনিস্ট্রেটিভ ল জাজ হিসাবে শপথ নিয়ে নতুন ইতিহাস সৃষ্টি করেছেন। তিনি এই অঙ্গরাজ্যের এই পদে নিযুক্ত প্রথম কোনো মুসলিম নারী। এই নিয়োগকে আমেরিকার বিচার ব্যবস্থায় সংখ্যালঘু প্রতিনিধিত্বের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসাবে দেখা হচ্ছে। সম্প্রতি অনুষ্ঠিত শপথ গ্রহণ অনুষ্ঠানে নিউ জার্সি সুপ্রিম কোর্টের অ্যাসোসিয়েট জাস্টিস রেচেল ওয়েনার অ্যাপ্টার লুবনা কাজীকে শপথ বাক্য পাঠ করান। সেই সময় লুবনা কাজী পবিত্র কোরআনের উপর হাত রেখে সাংবিধানিক দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালনের অঙ্গীকার করেন। অ্যাডমিনিস্ট্রেটিভ ল জাজের পদটি আমেরিকার বিচার ব্যবস্থায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিচারকরা সরকারি সংস্থার সিদ্ধান্ত সংক্রান্ত মামলা, প্রশাসনিক বিরোধ এবং জনস্বার্থ সংক্রান্ত অভিযোগের শুনানি করেন এবং প্রতিষ্ঠিত আইনি নীতির ভিত্তিতে রায় প্রদান করেন। চলুন সংক্ষেপে জেনে নেব কে সেই লুবনা কাজী এবং কিভাবে এলো তার এই সফলতা। লুবনা কাজীর জীবন একাধিক দেশ ও সংস্কৃতির মধ্য দিয়ে গড়ে উঠেছে। তিনি মহারাষ্ট্রের রায়গড়ে জন্মগ্রহণ করেন এবং শৈশবের প্রথম দিকটি সেখানেই বাবা মায়ের সঙ্গে কাটান। উনিশশো নব্বই সালে স্কুলের ছুটিতে তিনি যুক্তরাষ্ট্রে যান, কিন্তু উপসাগরীয় যুদ্ধ শুরু হওয়ার পর পরিবার স্থায়ীভাবে সেখানেই বসবাসের সিদ্ধান্ত নেন। এরপর লুবনা ক্যালিফোর্নিয়া পড়াশোনা করেন, ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন এবং Western State University College of Law থেকে আইন বিষয়ের ডিগ্রি অর্জন করেন। সেখানে তিনি প্রায় দু দশক ধরে বিভিন্ন সরকারি আইনি পদে দায়িত্ব পালন করেন। তার দীর্ঘ আইনি অভিজ্ঞতা এবং পেশাগত দক্ষতাকে স্বীকৃতি দিয়ে নিউ জার্সির গভর্নর দু হাজার পঁচিশ সালে তাকে অ্যাডমিনিস্ট্রেটিভ ল জাজ পদের জন্য মনোনীত করেন। লুবনা কাজী ভাষাগত দক্ষতার জন্য পরিচিত। ইংরেজির পাশাপাশি তিনি উর্দু, হিন্দি এবং কোঙ্কনি ভাষায় সাবলীল এবং আরবিতে কার্যকর জ্ঞান রাখেন।
লুবনার বাবা ইনায়াতুল্লাহ কাজী তার কন্যার সাফল্যে গর্ব প্রকাশ করে বলেন, গোটা পরিবার এই অর্জনে সম্মানিত বোধ করছে। তার মতে, এই নিয়োগ শুধু একটি পদ নয়, বরং বছরের পর বছর ধরে করা কঠোর পরিশ্রম, ত্যাগ এবং প্রার্থনার ফল। জানা গেছে, লুবনা কাজের সূত্রে কুয়েতে যান এবং একটি এয়ার কন্ডিশনিং সংস্থায় কর্মজীবন শুরু করেন। সেখানে পনেরো বছর কাজ করার পর উপসাগরীয় যুদ্ধের সময় ইরাকে কুয়েতে আক্রমণের প্রেক্ষিতে একটি একটিমাত্র সুটকেস নিয়ে তিনি যুক্তরাষ্ট্রে চলে যান। বাবা ইনায়েতুল্লাহ কাজী আরও বলেন, তাদের পরিবারের শিকড় গভীরভাবে ইসলামী ঐতিহ্যের সঙ্গে যুক্ত এবং বাড়িতে গর্বের সঙ্গে উর্দু ভাষায় কথা বলা হয়। তিনি যোগ করেন, লুবনা সাত বছর বয়সে কোরআন তেলাওয়াত সম্পন্ন করেছিলেন। পারিবারিক কাজী ঐতিহ্যের কথা উল্লেখ করে বলেন, প্রায় পাঁচ থেকে ছয় প্রজন্ম আগে তাদের পূর্বপুরুষদের কোঙ্কন অঞ্চলে সেখানে কাজী অর্থাৎ বিচারক হিসাবে পাঠানো হয়েছিল, যাতে ধর্ম, বর্ণ বা জাতিগত পরিচয়ের ভিত্তিতে কোনো বৈষম্য না করে ন্যায় বিচার নিশ্চিত করা যায়। যদিও কয়েক প্রজন্ম আগে সেই পেশার ধারাবাহিকতা বন্ধ হয়ে যায়, তবু তিনি সন্তোষ প্রকাশ করেন যে তার কন্যা লুবনা কাজী আবার সেই পারিবারিক বিচারিক ঐতিহ্যকে গর্বের সঙ্গে পুনরুজ্জীবিত করেছেন। Bureau report, Purbanchal Pratidin.